আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। নতুন আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব এটা একটা ট্রেন্ডি টপিকস। আলোচনার বিষয়বস্তু হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি জনাব সাদিক কায়েম। ওনাকে আমরা এতদিন চিনিনি কেউ, ওনার পরিচয় সম্পর্কে জানতে পারিনি। আজকে ওনার সম্পর্কে কিছুটা পরিচয় জেনে নেই। উনি একজন কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং উনি সূর্য সেন হলে থাকতেন। উনি গতকালকে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে উনি বলেছেন যে উনি ফেসিজমের বিরুদ্ধে একজন সৈনিক এবং সেখানে কোনো রাজনীতি থাকতে পারে না। ওনার বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে তুমুল আলোচনা, তুমুল বাহাস। এইখানে যারা কথা বলতেছেন তাদের মধ্যে সমালোচনাকারী হিসেবে আমরা একজন আমেরিকান প্রবাসী সাংবাদিক শাহেদ আলমের বক্তব্য পেলাম। ওনার কথা হচ্ছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনে যোগদান করার জন্য ডাক যে এলো, সেই ডাক এসেছিল নির্দলীয় নিরপেক্ষ নিরপেক্ষ ছাত্রদের কাছ থেকে এবং সেই ডাকে সারা বাংলাদেশে শরিক হয়েছিলেন সারা বাংলাদেশের মানুষ। এবং এখন দেখা যাচ্ছে যে একজন ছাত্রলীগের সভাপতিও এই সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ওনার বক্তব্য হচ্ছে এটা একটা মুনাফিকি। এছাড়া এইটাকে পজিটিভভাবে নিয়েছেন প্যারিসে অবস্থিত বাংলাদেশের একজন বিখ্যাত অ্যাক্টিভিস্ট এবং লরিয়াল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে কর্মরত জনাব পিনাকি ভট্টাচার্য। উনি এই বিষয়টাকে পজিটিভলি নিয়েছেন। এইটার মধ্যে উনি আসলে কোনো সমস্যা দেখছেন না। অন্যদিকে এটাকে পজিটিভলি নিয়েছেন একজন বিখ্যাত অনুসন্ধানকারী সাংবাদিক, অনুসন্ধানী সাংবাদিক এবং the prime minister prime minister mans খ্যাত সাংবাদিক জনাব জুলকারনাইন সায়ের খান।
উনিও এই বিষয়টাকে পজিটিভলি নিয়েছেন এবং উনি বলতে চেয়েছেন যে আন্দোলন চলাকালীন সময়ে এই এই সমন্বয়ক সাদিক কায়েম উনি সহ আরও কয়েকজনকে ওনারা বিশেষভাবে আশ্রয় দিয়েছিলেন এবং সাদিক কায়েমের সাংগঠনিক দক্ষতা দেখে উনি অবাক হয়েছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ওনার প্রভাব দেখে উনি যথেষ্ট অবাক হয়েছিলেন। আরও একজন সাংবাদিক নাম আবির হাকিম, উনি একটা অবাক করা তথ্য দিয়েছেন। সেটা হচ্ছে ওনার এলাকার এক বড় ভাই ওনাকে বলেছেন যে এই ছেলেটি ছাত্রলীগের ফ্রেশ রিক্রুইট, এলাকায় ইমেজ ওর ভালো, ওকে যাতে দেখে শুনে রাখা হয়, কিন্তু বর্তমানে সে শিবির হিসেবে পরিচিত হলো। ঢাকা ইউনিভার্সিটির ওনার রুমমেট সহ অনেকেই যারা ওনাকে চিনতেন এই বিষয়ে খুবই অবাক হলেন যে সাদিক কায়েমের এই বিষয়ে ওনার বন্ধুবান্ধবরা যথেষ্ট অবাক হয়েছেন যে উনি এতদিন কেমন করে পরিচয় লুকিয়ে রাখলেন। এইখানে আমার একটু বক্তব্য রয়েছে। আমার বক্তব্যটা হচ্ছে, দেখুন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে শুধু যে নিরপেক্ষ ছাত্ররা ভূমিকা রেখেছিলেন তা কোনোভাবেই না। এইখানে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির সহ বাম ছাত্র রাজনীতির সাথে সংশ্লিষ্ট সহ সকলেই, সকল ধরনের ছাত্রই এই বৈষম্য বিরোধী আন্দোলনে ওনাদের অবস্থান রেখেছিলেন। এছাড়াও ছাত্রদের ডাকে গার্ডিয়ান সহ সারা বাংলাদেশের মানুষ এই ছাত্র আন্দোলনে একাত্ম পোষণ করে একাত্মতা পোষণ করে ঝাঁপিয়ে পড়েছিলেন, আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলেন। ফলে এই আন্দোলন একটা সফলতায় পরিণত হয় এবং ফেসিস্ট সরকার ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়। তো কে ছাত্রদলের, কে ছাত্র শিবিরের, কে ছাত্রলীগের, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে কারা এই ফেসিস্ট সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে ভূমিকা রেখেছিলেন। আমরা এই সকল ছাত্রদের প্রতি কৃতজ্ঞ এবং তাদের যে আত্মত্যাগ তা সবসময় স্বর্ণের অক্ষরে লেখা থাকবে।
একটা সময় ছিল যখন ছাত্রলীগ বিরোধী, ছাত্রলীগের ছাত্রদলের অবস্থান ছিল শিবির বিরোধী, সেটা হচ্ছে স্বাধীনতা পরে, স্বাধীনতা উত্তর উনিশশো একাত্তর সালের স্বাধীনতা উত্তর সময়ে যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্বাধীনতা বিরোধী একটা ভূমিকা ছিল, সেই কারণে ছাত্র শিবিরকে প্রতিপক্ষ মনে করত ছাত্রলীগ কিংবা ছাত্রদল। কিন্তু সময়ের সাথে সাথে অবস্থান পাল্টায়। স্বাধীনতার পঞ্চাশ বছরের অধিক সময় পেরিয়ে গেছে, এই সময় অনেক দল ক্ষমতায় এসেছে, ক্ষমতা থেকে চলে গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপি রাজনৈতিক ঐক্য করেছে। বর্তমানে সর্বশেষ যে পনেরো বছর যে একটি ফেসিস্ট সরকার বাংলাদেশে আসলো, এই সরকার পরিবর্তনে সকল দলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতেই পারে, তাদের এই অংশগ্রহণ করা খুবই স্বাভাবিক। আমার মনে হয় তাদেরকে সমালোচনা না করে সাদরে গ্রহণ করা উচিত এবং ছাত্র আন্দোলন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলকেই তার যথাযথ কৃতিত্ব দেওয়া উচিত। বর্তমানে একটি বিষয় আলোচনায় এসেছে যে ক্যাম্পাসে যাতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়। যদি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয় তাহলে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির বা ছাত্র ইউনিয়ন কেউ রাজনীতি করবেন না, কিন্তু ছাত্রদের স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড নিশ্চয়ই চলমান থাকবে। আর যদি ছাত্রদের লেজুর ভিত্তিক রাজনীতি চলে তাহলে সকল দলের জন্যই এই রাজনীতি নিশ্চয়ই ওপেন থাকবে, শুধুমাত্র নিষিদ্ধ দলগুলি ছাড়া, যদি কোনো দল নিষিদ্ধ থাকে সেগুলি ছাড়া। তো আমি বিষয়টাকে পজিটিভলি নিচ্ছি, আশা করি প্রিয় দর্শক আপনারাও এই বিষয়টা পজিটিভলি নেবেন এবং সাদিক কায়েম যেই ভূমিকা রেখেছেন তার জন্য যে যথাযথ ভূমিকা, সে যে ভূমিকা রেখেছিলেন যথাযথ সম্মান উনি যতটুকু প্রাপ্য ততটুকু ভূমিকা, ততটুকু সম্মান ওনাকে আপনারা দিবেন। রেসপেক্ট এবং ভালোবাসা সকল সমন্বয়ক, সকল আন্দোলনকারী ছাত্র, সকল জনতার প্রতি। আপনাদের কারণেই এই দেশ ফেসিস্ট মুক্ত হয়েছে, আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি। আরও একটি পর্বে আপনাদের সাথে দেখা হবে। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একটি পর্বে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।